আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ফিন্যান্স ও ব্যাংকিং বিমা 2025 সালে যে বইটি দেওয়া হয়েছে, বই থেকে আমরা চতুর্থ অধ্যায় থেকে সমাধানগুলো দেখব অনুশীলনী প্রশ্নগুলোর। তো 47 নম্বর পৃষ্ঠায় রয়েছে আমরা। তো এখানে দেখো শুরুতে বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে, অর্থের সময় মূল্যের মূল কারণ কোনটি? ঠিক আছে, তো এখানে কিন্তু সুদের হার ক নাম্বারটা হবে। তো তারপর দেখো সুদাসলের উপর প্রদান করা হয় নিচের কোনটি? এটা হচ্ছে খ নাম্বার, চক্রবৃদ্ধি সুদ। আচ্ছা, 3 নাম্বারটা বাট্টাকরণ প্রক্রিয়া বলতে বোঝায়, এখানে হচ্ছে তোমাদের গ নাম্বার আনসার হবে। ঠিক আছে, এই যেটা 2 এবং 3 এই দুটো মিলে আনসার হবে। তো তারপর দেখো 4 নাম্বার প্রশ্ন উত্তরটা কী হবে তোমাদের? এটা হবে তোমাদের এখানে খ নাম্বারটা, বিনিয়োগ সিদ্ধান্ত গ্রহণ। ঠিক আছে, আচ্ছা 5 নাম্বারটা কি আনসার হবে? 5 নাম্বারটা হচ্ছে যে গ নাম্বারটা হবে, অর্থাৎ 2,83,713 টাকা। তো এরপর দেখো একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকের আলোকে তোমাকে 6 নাম্বার, তো 6 নাম্বার প্রশ্ন উত্তরটা কী হবে? গ নাম্বার 72,000 টাকা। এবং 7 নাম্বার কী হবে? এটা হচ্ছে গ নাম্বারটা হবে 11,019 টাকা। তারপরে 8 নাম্বার দেখো ব্যাংক নির্বাচন উদ্দীপকের অর্থাৎ বন্ধুরা বিবেচনা করবে, এখানে কি বিবেচনা করবে? তো এটা খ নাম্বারটা হবে 1 এবং 3, অর্থাৎ অর্থের ভবিষ্যৎ মূল্য, প্রকৃত সুদের হার, 1 এবং 3 এই দুটো মিলে আনসার হবে খ নাম্বারটা। তো এরপর দেখো সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে 49 নম্বর পৃষ্ঠায়, অর্থের সময় মূল্য কি? আমরা উত্তরটা দেখি। অর্থের সময় মূল্য কি? সময়ের পরিবর্তনের সাথে সাথে অর্থের মূল্য নিয়মিত পরিবর্তন হয়, এই ধারণাকে অর্থের সময় মূল্য বলা হয়। চক্রবৃদ্ধি সুদ কি? সুদ আসলের উপর যে সুদ প্রদান করা হয় তাকে চক্রবৃদ্ধি সুদ বলে। সুদের হার বলতে কি বোঝায়? বিনিয়োগকৃত মূলধন হতে প্রতি বছর অথবা নির্দিষ্ট মেয়াদে যে হারে মুনাফা অর্জিত হয় তাকে সুদের হার বলে। 4 নম্বর দেখো, প্রকৃত সুদের হার কি? একটি নির্দিষ্ট মেয়াদের জন্য গ্রহণকৃত ঋণের সুদের হার চক্রবৃদ্ধি হারের বৃদ্ধি পেয়ে ওই নির্দিষ্ট মেয়াদের যে সুদের হার হয় তাই প্রকৃত সুদের হার। 5 নম্বর, সুযোগ ব্যয় কি? কোনো একটি প্রকল্পে বিনিয়োগের ফলে অন্যান্য কোনো বিনিয়োগযোগ্য প্রকল্পের আয়ের সুযোগ হারানোকে সুযোগ ব্যয় বলে। আচ্ছা, এরপর দেখো সৃজনশীল প্রশ্ন দেখবো এখানে আমরা। এক নম্বরটা দেখো, জনাব আব্দুল আলিম একটি বাণিজ্যিক ব্যাংকে 6 বছরের টাকা দ্বিগুণ হয়ে বলে জানতে পারলেন। তো তিনি ব্যাংকে 2 লক্ষ টাকা জমা রাখতে গিয়ে তার বন্ধুর পরামর্শে ব্যাংকে না রেখে 13% সরল মুনাফায় একই মেয়াদে সঞ্চয়পত্র ক্রয় করেন। ক নাম্বার, সুদের হারের কারণ বর্তমানে ভবিষ্যৎ সময়ের মধ্যে কিসের পার্থক্য সৃষ্টি করে? তো আমরা দেখবো ক নাম্বার। আচ্ছা, তাহলে ক নাম্বারটা দেখো, ক নাম্বার এখানে বলছে সুদের হারের কারণে বর্তমান ভবিষ্যৎ সময়ের মধ্যে অর্থের মূল্য পার্থক্য সৃষ্টি হয়। খ নাম্বার, চক্রবৃদ্ধিকরণ পদ্ধতিটি ব্যাখ্যা করো।
তো এটা সুদ আসলের উপর সুদ ধার্য করার প্রক্রিয়া হলো চক্রবৃদ্ধিকরণ। চক্রবৃদ্ধিকরণ পদ্ধতির প্রতিবার অর্থাৎ সুদ আসলের উপর সুদ ধার্য করে ভবিষ্যৎ মূল্য নির্ধারণ করা হয়। যেমন 100 টাকার উপর 10% সুদ হলে এক বছরে পর ভবিষ্যৎ মূল্য হবে 110 টাকা, অর্থাৎ 100 এবং 1 যোগ 0.10 1 সমান সমান 110 টাকা আর কি। আবার 2 বছর সুদ হবে কত? 100, তাহলে 1 যোগ 0.2 উপরে পাওয়ার হচ্ছে আমাদের 2, তাহলে 121 টাকা হবে আর কি। গ নাম্বারটা দেখো, জনাব আব্দুল আলিমের অর্থের ভবিষ্যৎ মূল্য চক্রবৃদ্ধি প্রক্রিয়া নির্ণয় করো। জনাব আব্দুল আলিমের অর্থের ভবিষ্যৎ মূল্য নির্ণয়, তো আমরা জানি FB সমান সমান PB, তাহলে 1 প্লাস I N, তাই না? এখানে মান বসাবা, মান বসালে সুদের হার আই 13%, 0.13, তাহলে ম্যাথ এন 6 বছর, তাহলে FB এখানে জাস্ট মান বসিয়ে দিবে, মান বসালে আমাদের কাটাছিড়া হবে কত? 4,16,380 টাকা হবে, ঠিক আছে? তো এটাই উত্তর। অর্থ বিনিয়োগের ক্ষেত্রে জনাব আব্দুল আলিমের সিদ্ধান্তের যৌক্তিকতা মূল্যায়ন করো। তো তুমি লিখবো যে অর্থ বিনিয়োগের ক্ষেত্রে জনাব আব্দুল আলিমের সিদ্ধান্তটি পুরোপুরি যৌক্তিক। তো দীর্ঘমেয়াদী বিনিয়োগ সিদ্ধান্তের ক্ষেত্রে অর্থের সময় মূল্যের গুরুত্ব অপরিসীম, কেননা অর্থায়নের বেশিরভাগ সিদ্ধান্তের মূল্যে অর্থের সময় মূল্যের ধারণাটি জড়িত। অর্থের সময় মূল্যের মাধ্যমে খুব সহজেই কোনো প্রকল্প মূল্যায়ন বা এর সুযোগ ব্যয় নির্ধারণ করা হয়। উদ্দীপকে আলিমের কাছ থেকে দুটি বিকল্প ছিল। প্রথমত, তিনি তার সঞ্চিত 2 লাখ টাকা একটি বাণিজ্যিক ব্যাংকে দ্বিগুণ হওয়া পলিসিতে রাখতে পারতেন। দ্বিতীয়ত, 13% মুনাফায় সঞ্চয়পত্র বিনিয়োগের করতে পারতেন। উভয় বিনিয়োগের মেয়াদকাল 6 বছর। জনাব আব্দুল আলিম 13% মুনাফায় সঞ্চয়পত্রে বিনিয়োগ করার প্রকল্পটি বেছে নেন। ঠিক আছে, জনাব আব্দুল আলিম যদি প্রথম প্রকল্পটি বেছে নেন তাহলে 6 বছর পর বিনিয়োগ দ্বিগুণ হওয়ার মোট মূল্য হতো 4 লক্ষ টাকা। আর গ নং প্রশ্ন অনুযায়ী দেখা যায় 13% মুনাফায় একই মেয়াদে সঞ্চয়পত্রের ভবিষ্যৎ মোট হবে 4,16,380 টাকা। তো এটাকে আশা করি বুঝতে পারছো। আচ্ছা, তারপরে সৃজনশীল চলে যায় 2 নম্বর সৃজনশীল। এখানে দেখো, জনাব ফরহাদ হোসেন তার সঞ্চিত 10 লক্ষ টাকা 10% সুদে 10 বছরের জন্য পদ্মা ব্যাংকে জমা রাখতে চান, কিন্তু তার স্ত্রী সালমা হোসেন তাকে ব্যাংকে জমা না রেখে নিজ পৌরসভায় জমি কেনার পরামর্শ দেন। তো সেখানে 8 বছরের জমির মূল্য দ্বিগুণ হওয়ায় এবং উক্ত সময়ের মধ্যে জমি থেকে অতিরিক্ত 2 লক্ষ টাকা আয়ের নিশ্চয়তা আছে। বিষয়টি নিয়ে জনাব ফরহাদ হোসেন সিদ্ধান্তহীনতায় ভুগছেন। ক নাম্বার, বাড্ডাকরণ প্রক্রিয়ায় অর্থের কোনো মূল্যকে ভাগ করা হয়। তো আমরা হচ্ছে এটা দেখব। ক নাম্বার, আমাদের বাড্ডাকরণ প্রক্রিয়ায় ভবিষ্যৎ মূল্যকে ভাগ করা হয়। খ, অর্থের বর্তমান ভবিষ্যৎ মূল্যের পার্থক্যকারী উপাদানটি ব্যাখ্যা করো। অর্থের বর্তমান ভবিষ্যৎ মূল্যের মধ্যে পার্থক্য সৃষ্টিকারী উপাদানটি হল সুদের হার। সুদের হারের কারণ বর্তমান ভবিষ্যৎ সময়ের মধ্যে অর্থের মূল্যে পরিবর্তন হয়। যেমন 100 টাকা এক বছরের পরে বর্তমান মূল্য 10%, তো সুদ হবে কত? 10 এবং 1 বাই 1, 1 প্লাস হচ্ছে কি 0.10 বা হচ্ছে 99.91 টাকা। তো এখানে পার্থক্য সৃষ্টিকারী উপাদানটি হলো 10% সুদের হার।
গ নাম্বার, পদ্মা ব্যাংকের শর্ত অনুযায়ী জনাব ফরহাদ হোসেনের অর্থের ভবিষ্যৎ মূল্য নির্ণয় করো। তো তুমি লিখবা যে দেওয়া আছে বর্তমান মূল্য কত, পিবি, ঠিক আছে, 10 লক্ষ টাকা, তাহলে সুদের হার আই 10%, তো মেয়াদকাল এন মানে 10 বছর, তাহলে আমরা জানি ভবিষ্যৎ মূল্য, এখানে জাস্ট হচ্ছে মান বসাবা, এটা সূত্র অনুযায়ী মান বসিয়ে দিবা, তাহলে আমাদের এত টাকা হবে, ঠিক আছে। এটাই হচ্ছে মূলত উত্তর আর কি গয়ের, এটা খাতায় তুলে নাও। বিনিয়োগের জন্য ফরহাদ হোসেনের কোন ক্ষেত্রটি বাছাই করা উচিত, উত্তরের সপক্ষে যুক্তি দাও। তো তুমি লিখবে যে উদ্দীপকের জন্য ফরহাদ হোসেনের জমিতে বিনিয়োগ করবেন নাকি ব্যাংকে জমা রাখবেন, এটা নিয়ে দ্বিধায় রয়েছেন। তো তিনি পৌরসভায় জমি কিনলে 8 বছর পর জমির মূল্য হবে 2 গুণ হবে, তাই না? তাহলে 20 লক্ষ, তাহলে 22 লক্ষ। কিন্তু 8 বছর পর পদ্মা ব্যাংক থেকে প্রাপ্ত অর্থের পরিমাণ হবে, ক্যালকুলেশন করলে দেখো 21 লক্ষ কত হবে, 43,600 টাকা। তো জমি কিনলে জন্য ফরহাদ হোসেন পদ্মা ব্যাংকের চেয়ে কিন্তু তার লাভ হবে বেশি, এটুকু লিখে দেবা। আচ্ছা, আজকের ক্লাসটা এই পর্যন্ত, পরবর্তী হচ্ছে পঞ্চম অধ্যায় থেকে আমরা দেখবো। ধন্যবাদ সবাইকে।